সকাল সকাল চলে আসলাম ফ্রিজে কি আছে দেখার জন্য, যেহেতু সকালবেলা সকালের টাইম, আর সকালে নাস্তা করে কিছু ফ্রিজ থেকে জিনিস নামিয়ে নিচ্ছিলাম, অর্থাৎ যেটা রান্না করব দুপুরের জন্য। আর হাতের কাছে দেখতে পেলাম এই পাঙ্গাস মাছের প্যাকেটটাই পড়লো, আর ভাবলাম এ মাছটাই আজকে ভুনা ভুনা করে রান্না করব। কারা কারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন? আসলে পাঙ্গাস মাছ অনেক মজার একটা মাছ, যদি আপনি ভালোভাবে রান্না করেন কিংবা ভুনা করেন খেতে কিন্তু দারুণ লাগে। যারা আমরা খাই তারা তো জানি, আর যারা খায় না তাদের কথা তো ভিন্ন কথা। আর এই তো মাছটা আমি ভিজাতে দিয়ে দিয়েছি পানিতে, আর এখন মাছটা ভিজতে থাক কিছুক্ষণ, তার মধ্যে আমি ওদিকে কী কী সবজি নিয়ে আসছে আপনাদের ভাইয়া সকালে আসার সময় সেটা দেখব। আপনাদের ভাইয়া আসার সময় কিছু সবজি নিয়ে আসছে, আর শীতের দিনে তো অনেক রকমের সবজি পাওয়া যায়। আর এতেও কিছু ধনে পাতা নিয়ে আসছে, আর কিছু শিম নিয়ে আসছে। আর এতেও দেখতে পাচ্ছেন শিমগুলো একদমই টাটকা ছিল, যেহেতু সকালের টাইম ছিল। আর আমরা যে দোকান থেকে সবজি বাজার করি সেখান থেকে অল্প অল্প নিয়ে আসি, কারণ বেশি পরিমাণে আনলে ফ্রিজে রাখলে সেটা আবার নষ্ট হয়ে যায়। যেহেতু আমাদের হাতের কাছেই সবজির দোকান, সেজন্য আমরা যখন ইচ্ছা তখনই সবজি আনতে পারবো, তাই অল্প অল্প করে নিয়ে আসি। আসলে কিছুদিন আগে আমাদের দেশে যে ভূমিকম্পটা হয়েছিল, আসলে সবচাইতে বড় মাত্রায় ঢাকায় হয়েছে ভূমিকম্পটা। আমাদের এখানে একটু কমই হয়েছে বলতে গেলে। আসলে যখন ভূমিকম্পটা হচ্ছিল আমি সকালে অর্থাৎ দেওয়ালের সাথে পিঠ লাগিয়ে বসে মোবাইল টিপছিলাম, আর আপনাদের ভাইয়া খাটে শুয়ে শুয়ে টিভি দেখছিল। ওই মুহূর্তে আমি আমার মনে হচ্ছে আমার পিছনের দেওয়ালটা ঝাঁকাচ্ছে। আমি ওকে বলতেছি কিছু একটা নাড়াচ্ছে, মনে হচ্ছে ভূমিকম্প হচ্ছে। ও বলতেছে হ্যাঁ। তখনই আমি জিলানকে ডাক দিলাম, জিলান জিলান বলে ডেকে জিলানকে, মানে আমার কাছে জিলান জিলানের রুমে ছিল, ওর রুমে বসে বসে মোবাইল দেখতেছিল। তখন ওকে নিয়ে আসতে না আসতে ভূমিকম্পটা থেমে গেছিলো। আর অতটুকু আমাদের অনুভব হয়নি আমাদের চট্টগ্রামে। আমাদের বাসার অর্থাৎ আমার বাবার বাড়ির লোকেরা জানতে জানতেও পারেনি যে ভূমিকম্প হয়েছে, যেহেতু আমরা তিনতলায় থাকি। আমরা একটু বুঝতে পেরেছিলাম, একটু ফিল করেছিলাম, কারণ আমার পেছনের দেওয়ালটা যেন ধুলতেছে আর আপনাদের ভাইয়ার খাটটাও নাড়াচাড়া করতেছে, এমন অবস্থা। তখন আমি ছেলেকে ডেকে যখন কাছে আনলাম, দেখলাম যে না, ভূমিকম্পটা স্থগিত হয়ে গেছে। আসলে যদি অনুভব করেন যে বড় মাত্রায় ভূমিকম্প হচ্ছে, আপনি যদি পাঁচতলায়, ছয়তলায় কিংবা আটতলায় থেকে থাকেন, তাহলে এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। আর প্রথম বিষয় হচ্ছে, যদি আপনি মনে করছেন ভূমিকম্প হচ্ছে, তাহলে আপনার বাসায় যে শক্ত জিনিস, টেবিল কিংবা খাট, যে শক্ত জিনিস আছে, বাচ্চা কাচ্চা আপনি সবাইকে নিয়ে কিন্তু টেবিলের তলায় কিংবা খাটের তলায় গিয়ে বসে থাকবেন, কারণ পাঁচতলায়, ছয়তলায়, আটতলায়, নয়তলায় ওইসব মানুষগুলা কিন্তু নামতে নামতেই কিন্তু যদি ভূমিকম্প আল্লাহ না করুক বড় মাত্রায় হয়ে থাকে তাহলে কিন্তু সব শেষ হয়ে যাবে। আর ঢাকার অবস্থা তো খুবই করুণ হয়েছে, ভূমিকম্পের মধ্যে অনেক কিছু ভেঙে গেছে, অনেক মানুষও মারা গেছে এবারের ভূমিকম্পে। আল্লাহ আমাদের সবাইকে এ ধরনের বড় বিপদ থেকে যেন রক্ষা করে, আমিন। সবাই আসলে দোয়া করি যেন এই ধরনের পরিস্থিতির মোকাবেলায় আমাদের পড়তে না হয়। তারপরে সবাইকে সতর্ক থাকার জন্য একটা কথাই বলছি, যদি আপনি একদম আটতলায়, নয়তলায় বা ছয়তলায়, সাততলায় থেকে থাকেন তাহলে নামার চেষ্টা না করে নিজেকে আত্মরক্ষা করুন। আত্মরক্ষা বলতে আপনার বাসায় যে ধরনের বড় শক্ত জিনিস আছে ওখানে কিন্তু মাথাটা নুইয়ে আপনি বসে থাকতে পারেন, বাচ্চা কাচ্চাদেরকেও সেখানে সেফ রাখতে পারেন। একটা কথা মনে রাখবেন, ভূমিকম্প হওয়ার পরে কিন্তু উপর থেকে নিচে ভেঙে পড়ে বিল্ডিংগুলা, এটা মনে রাখবেন। এটা যদি হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা নামতে নামতেই ওই সমস্ত ক্ষতি হয়ে যেতে পারে। তা আল্লাহ না করুক, ওই ধরনের কোনো পরিস্থিতি আসার সাথে সাথে কিন্তু আপনি আপনার সন্তানদেরকে সেভ করে রাখবেন। আল্লাহ সবাইকে হেফাজত রাখুক, এই দোয়াটাই করি সব সময়। আসলে যে সবার জন্য দোয়া করে মহান রাব্বুল আলামিন ওনার সব কিছুই ভালো করে। তা আমি চাই সবাই ভালো থাকুক। আসলে আমি একটা জিনিসই চেয়ে আসি ছোট থেকে, আমার মন প্রাণে একটা জিনিস আছে, আমার যে ক্ষতি করেছে আমি তারও কখনো খারাপ চাই না। আমি সব সময় চাই সবাই ভালো থাকুক, সবার জন্য দোয়া রইল, আপনারা সবাই আর সবা বিপদ থেকে যেন ভালো থাকেন, আর এটাই কামনা। আর সবাই কিন্তু একটু সচেতন থাকবেন এই সময়ে। আর এই তো এখন আমি রান্নাবান্না করার জন্য কিচেনে চলে আসছি, অলরেডি রান্নাবান্না বসিয়ে দিয়েছি।
সমস্ত মশলা কষিয়ে নিব। আর এই পর্যায়ে একটু পানি অ্যাড করে দিব, যেহেতু আমি তেলের পরিমাণটা কম দিয়েছি। পাঙ্গাস মাছ থেকে কিন্তু তেল বেরিয়ে যায়, এটা তো আমরা সবাই জানি।
এ পর্যায়ে কয়টা আর এই তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিব।
আর আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি কিন্তু, আর সুন্দর একটা স্মেলও আসতেছিল। আর ফাইনালি এখন আমি মাছগুলো অ্যাড করে দিব। বিসমিল্লাহ। আর এটা এরপর পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, একটু কষিয়ে নিব, দেন তারপর ঝোল অ্যাড করব। আর এটা আমার মাছের অবস্থাটা, আমি একটু ঝোল অ্যাড করে দিব। আর এই তো ঝোলটা অ্যাড করে দিয়েছি। আর এখন মাছটা সুন্দর করে রান্না করে নিব, মাছটা হতে থাক। আর এই তো চলেন মাছের অবস্থাটা কি একটু দেখি। আর আমি কিছু টমেটো দিয়ে দিব মাছে। আর ফাইনালি একটু উপর দিয়ে আমি গরম মশলার গুঁড়া ছিটিয়ে দিব। এই তো গরম মশলার গুঁড়াটা ছিটিয়ে দিয়েছি। আর অল্প কিছুক্ষণ হবে, তারপর আমি ধনে পাতা দিয়ে দিব। আর এই তো ফাইনালি আমার মাছের লুক জাস্ট অসাধারণ। এই তো আমি উপর দিয়ে কিছু গরম মশলার গুঁড়া ছিটিয়ে দিয়েছি আর টমেটো দিয়ে দিয়েছি। আর এখন ফাইনালি একটু ধনে পাতা উপর দিয়ে ছিটিয়ে দিয়ে কিছুক্ষণ পর কিন্তু নামিয়ে নিব। আর এই তো মাশাআল্লাহ আমার মাছটা কিন্তু হয়ে গেছে। আর এই তো আমি কিছু ধনে পাতা অ্যাড করে দিব।
তো ধনে পাতা অ্যাড করে দিয়েছি, আর কিছুক্ষণ পর নামিয়ে নিব। মাছটা কিন্তু প্রায় অলমোস্ট হয়ে গেছে, দেখেন খুবই সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ।
আর এই তো দেখতে পাচ্ছেন আমার বিছানার অবস্থাটা কিন্তু খুবই করুণ। আমার লেট লতিফ ঘুম থেকে উঠেছে, অর্থাৎ জিলান। ওকে ডাকতে ডাকতে, অর্থাৎ শুয়ে থাকবে, মোবাইল দেখবে, তারপরও উঠবে না। আচ্ছা যাই হোক, অবশেষে উঠলো, ফ্রেশ হতে গেল। আর এদিকে আমি এসে কিন্তু আমার বিছানাটা একটু পরিষ্কার করতে চলে আসছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। ওই দিকটা মাছটা কিন্তু বসিয়ে দিয়েছি, মাছটা হতে থাক, সে ফাঁকে আমি কিন্তু আমার রুমটা একটু ক্লিন করে নিব। আর শীতের দিনে এই বাড়তি ঝামেলা তো আমাদের থাকবেই, সেটা হলো কম্বল। এই কম্বলগুলো ভাঁজ করতে যে এত বিরক্তিকর অবস্থা, তাও ভাঁজ তো করতে হবে। শীত তো আর খাওয়া যাবে না রাতের বেলায়, শীতের থেকে বাঁচতে হবে। আর শীত থেকে বাঁচার জন্য তো কম্বল আমাদেরকে ব্যবহার করতেই হবে। আর এই তো আমি কম্বলটাও ভাঁজ করে নিচ্ছিলাম। আসলে সব সময় সব কিছু সংসারের টুকিটাকি দেখানো হয় না, কারণ হচ্ছে কি আমরা সংসারে রান্নাবান্নার বাইরেও কিন্তু অনেকগুলো কাজ করি, আর সেগুলো কিন্তু শেয়ার করা হয় না। কিন্তু এখন থেকে আস্তে আস্তে ভাবতেছি শেয়ার করব। সব সময় একই কিছু দেখতে দেখতে হয়তো আপনারা বোরিং হয়ে যাচ্ছেন, তাই ভাবলাম একটু ভিন্ন ভিন্ন কিছু শেয়ার করব। আর আমাদের এখানে রাতের বেলা তেমন একটা ঠান্ডা খুবই কম পড়ে, খুব ভোরে ভোরে ঠান্ডাটা একটু বেশি লাগে। আর হচ্ছে এই টাইমে এই টাইমে একটু ঠান্ডা লাগে, অর্থাৎ একটু ঠান্ডা ঠান্ডা ভাব আসে ওয়েদারে, এরকম একটা ব্যাপার। অথচ বাইরে কিন্তু রোদ আছে। আমি জানলাগুলো তেমন একটা খুলতে পারি না, কারণ হচ্ছে কি আমার বাসার পাশে কিন্তু মৌমাছির চাক আছে কিনা আমি ঠিক জানি না, কোত্থেকে জানি কতগুলো মৌমাছি আমার জানলা দিয়ে ঢুকে যায়। আমার কিচেন রুমের জানলা, আমার রুমের জানালা, জিলানের রুমের জানালা একদমই খুলতে পারি না এই মৌমাছিগুলোর ভয়ে। মৌমাছিগুলা ঢুকে কিন্তু আমাকে অলরেডি কয়েক মাস আগে কিন্তু কামড় দিয়েছিল একবার, আর জিলানকেও দুইবার কামড় দিয়েছে। আর এ ভয়ে অর্থাৎ জানলাগুলো একদমই খোলার সাহস পাই না, ভাবি জানলাগুলো বন্ধ থাক। প্রায় সকাল থেকে অর্থাৎ রাত পর্যন্ত বন্ধ করেই রাখি। তারপরে একটু হালকা করে ফাঁক করে খুলে দিলেই এই যে সুযোগ পাবে মৌমাছিগুলো কিন্তু ঢুকে পড়বে, ফুরুত করে ঢুকে পড়বে, কোনো না কোনো কোনায় গিয়ে বসে থাকবে। যে মৌমাছির আতঙ্কে আমরা মা ছেলে কিন্তু আতঙ্কিত হয়ে থাকি সব সময়। আর কোথায় যেন বাসা আছে সেটা আমরা নিজেরাও জানি না, এটা তো বাড়ির মালিকের জানার কথা। শুধু আমার বাসায় না, আমার আশেপাশে যাদের অর্থাৎ ফ্ল্যাট বাসা আছে, ভাবিদের বাসায়ও নাকি মৌমাছি ঢুকে। আচ্ছা যাই হোক, আর এই মৌমাছির জ্বালায় কিন্তু শান্তিই পাচ্ছি না। আর এখন একটু কমেছে, তাই জানলাটা খুলে দিলাম। আর কিন্তু কিছুদিন আগে এত পরিমাণে মৌমাছি ছিল যে খুললেই মৌমাছি ঢুকে পড়তো।
এরকম একটা ব্যাপার। অর্থাৎ একটা ঢুকে ঢুকতো রুমের মধ্যে জানলা দিয়ে, কিন্তু আর বেরোতে পারতো না। তো কোনা গিয়ে বসে থাকতো, পর্দার আড়ালে গিয়ে বসে থাকতো, বিছানায় গিয়ে বসে থাকতো। দেন যখন আমরা বিছানায় শুতাম বা পর্দায় হাত দিতাম তখনই কামড় দিত, এমন একটা ব্যাপার ছিল। আর এই তো এখন বিছানা ভাঁজ করে চলে আসছি কিন্তু কিচেনে সবজি রান্না করার জন্য।
আর তো শিম রান্না করার জন্য চলে আসছি, শিমটাও রান্না করে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, সমস্ত মশলা কষিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছগুলোকে একদম ভাজা ভাজা করে নেব। আর ফাইনালি আমার শিমগুলো অ্যাড করে দেবো। বিসমিল্লাহ। শিমগুলো মশলার সাথে একদম ভাজা ভাজা করে নিচ্ছিলাম। আর তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে কষিয়ে নিচ্ছি। আর এখন ঝোল অ্যাড করে দিব। যেহেতু আমি শিমে একটু ঝোল রাখবো, না হলে তলায় লেগে যাবে, তাই ঝোলটা দিয়ে দিয়েছি। আর এই তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করার পরে তারপর ধনে পাতা অ্যাড করে দিব। আর এই তো এদিকে আমার শিমটা প্রায় হয়ে গেছে। আর এখন আমি ধনে পাতাগুলো অ্যাড করে দিব। তো রান্না বান্না অলমোস্ট কমপ্লিট। আর এই তো আমার পাঙ্গাস মাছ ভুনা, একদম অল্প করে ঝোল রেখেছি। আর এদিকে আমার চিংড়ি মাছ দিয়ে শিম। এই তো আজকের মতো রান্নাবান্না এখানেই কমপ্লিট। তো আমার সমস্ত রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, আর সব কিছু ক্লিন করে নিয়েছি। আর আজকের মতো রান্নাবান্না এখানেই কমপ্লিট। আর প্রিয় আপু ভাইয়ারা যারা এখনো পর্যন্ত লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।